উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 ABTA test পেপারে EVS অর্থাৎ পরিবেশবিদ্যার মাত্র একটি সেট আছে। আজকে সেই সেটটির সমাধান উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তোমাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই ABTA test পেপারের বিভিন্ন বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই সকল বিষয়ের নোটস ইতিমধ্যেই আমরা সমাধান সহ দিয়ে ফেলেছি। অন্যান্য বাকি নোটসগুলো, সেটসগুলো তোমাদের জন্য খুব দ্রুত আসতে চলেছে। এই ভিডিও ডেসক্রিপশানে সেই ABTA test পেপারের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। পাশাপাশি তোমাদের গোটা সিলেবাসের 11টি বিষয়ের নোটস আমরা উত্তর সহ PDF দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে তারও প্লেলিস্টের লিঙ্ক, প্রয়োজন হলে দেখে নিতে পারো। আগামী দিনে ABTA test পেপারের অন্যান্য সকল বিষয়ের সমাধানগুলো এবং পাশাপাশি অনেক মক টেস্টের ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে। তাই অনুরোধ রইল, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের ABTA test পেপারে EVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজের একটি সেট রয়েছে পেজ নম্বর 48-এ। আজকে সেই পেজটির সম্পূর্ণ সমাধান এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো, শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরের দ্বারা। প্রথম প্রশ্ন, ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন? উত্তর অপশান নাম্বার ডি, আর্নেস্ট হেকেল। 2 নম্বরের প্রশ্ন, বাস্তুবিদ্যায় গিল্ড কথাটির অর্থ কী? উত্তর অপশান নাম্বার সি, একই বাস্তুতন্ত্রের অন্তর্গত একই নিচ যুক্ত প্রজাতি গোষ্ঠী। তিনেরটা, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রম হলো, এটা স্পেলিং মিস্টেক আছে, ক্রম হলো, উত্তর অপশান নাম্বার সি, প্রথমে নাইট্রোজেন স্থিতিকরণ হয়, সেখান থেকে অ্যামোনিফিকেশান হয়, অ্যামোনিফিকেশান থেকে নাইট্রিফিকেশান, সেখান থেকে ডিনাইট্রিফিকেশান। চারের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? উত্তর অপশান নাম্বার সি, মাংসাশীদের আত্মীকরণ ক্ষমতা দক্ষতা তুলনামূলকভাবে বেশি। পাঁচেরটা, নেপান্থেস অর্থাৎ পতঙ্গভুক কলসপত্রী উদ্ভিদ হলো, উত্তর অপশান নাম্বার সি, উৎপাদক ও খাদক উভয়। ছয়টা, ফসল উৎপাদন হয় এমন বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য কোনটি? উত্তর অপশান নাম্বার ডি, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম। তারপর সাতেরটা, এইখানে তো অপশান সবকটাই এলোমেলো দেওয়া রয়েছে, তবুও দেখো, নদী ভূদৃশ্যে হিমবাহ মরুভূমি ভূদৃশ্যে মরুদান, নদী ভূপৃষ্ঠে শৃঙ্খল ও জল বিভাজিকা উপকূলীয় ভূদৃশ্যে দেখা যায়। এই কোশ্চেনটাই একটু ভুল মতো রয়েছে, তবুও আমি এরটা দাগ দিয়েছি, তবে প্রশ্ন এবং অপশান সবই কিন্তু মোটামুটি এখানে ভুল রয়েছে। আটেরটা, TSO কান জলাভূমি ভারতের কোন অঞ্চলে অবস্থিত? উত্তর অপশান নাম্বার সি, লাদাখ। নয়টা, নিচের কোনটির সঙ্গে রামসার কনভেনশন সংশ্লিষ্ট? উত্তর অপশান নাম্বার ডি, জলাভূমি সংরক্ষণ। তারপরে বিবৃতি আর কারণে, বিবৃতিতে বলা হয়েছে স্টেপিস বায়োমের উদ্ভিদরাজি বাস্তবে বৃক্ষশূন্য, আর রিজন কারণে বলা হয়েছে তারা মহাদেশের অনেক ভিতরে অবস্থান করে। তো সঠিক উত্তর অপশান নাম্বার এ, দুটোই সত্য, আর যেটা কারণ সেটা বিবৃতির সঠিক ব্যাখ্যা, অপশান নাম্বার এ। তারপর আরও একটি বিবৃতি, বাস্তুতন্ত্রে একটি পপুলেশন অন্য পপুলেশনের শিকারে পরিণত হয়। আর কারণে বলা হচ্ছে বাস্তুতন্ত্রে দুটি ভিন্ন পপুলেশন বেঁচে থাকার রসদ পারস্পরিক বিনিময় করে প্রত্যেকের বেঁচে থাকার সম্ভাবনা বৃদ্ধি করে। এখানে বিবৃতি কারণ দুটোই সত্য, কিন্তু কারণ বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। Right answer option number B. তারপর পিরামিডের প্রকৃতি কীরকম, এটা অ্যাকর্ডিং টু তোমাদের সিলেবাস অনুযায়ী অপশান নাম্বার বি উল্টানো। তারপর ড্যাশ প্রাণীকে চাষিদের বন্ধু বলা হয়, উত্তর অপশান নাম্বার এ কেঁচো। তারপর 14-র বিবৃতি, দুটো বিবৃতি রয়েছে। প্রথম, ইথিওপিয়ান অঞ্চলে এশিয়া মহাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিবৃতি, ইথিওপিয়ান অঞ্চলে ওরাংওটাং বাস করে। এইখানে দুটো বিবৃতি কিন্তু মিথ্যা, ঠিক আছে, option number D right answer. তারপর 10% সূত্র কে আবিষ্কার করেন, উত্তর হবে অপশান নাম্বার এ লিন্ডেম্যান। তারপর একটা তিনটে সিম্বল দেওয়া রয়েছে, ডেল্টা, সার্কেল, ব্ল্যাক আর একটা রেক্ট্যাঙ্গেল। বলছে ইকুয়ালস টু জীব হলে, ইকুয়ালস টু এই তিনটে যদি জীব হয় তাহলে 2 ও 3 হবে, 3 যথাক্রমে কি হবে এই চিত্রটির দ্বারা, উত্তর হবে অপশান নাম্বার সি বাস্তুতন্ত্র ও পপুলেশন। তারপর 17-টা, পৃথিবীতে বায়োস্ফিয়ারের সংখ্যা, উত্তর অপশান নাম্বার এ একটি। তারপর গৌণ ও প্রগৌণ খাদকেরা হল, উত্তর অপশান নাম্বার এ মাংসাশী। তারপর 2025-এ ভারতের জনসংখ্যা, উত্তর অপশান নাম্বার সি 140 কোটির বেশি। তারপর গরুর বিজ্ঞানসম্মত নাম, উত্তর অপশান নাম্বার এ বস ইন্ডিকাস। তারপর ভারতের জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয়, উত্তর অপশান নাম্বার এ 1972 খ্রিস্টাব্দে। তারপর ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কত খ্রিস্টাব্দে, উত্তর অপশান নাম্বার বি 1973 খ্রিস্টাব্দে। তারপর কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি ড্যাশ অবস্থিত, উত্তর অপশান নাম্বার সি অসমে। তারপর WWF এর পুরো কথাটি হলো, উত্তর World Wide Fund for Nature. তারপর ভারতীয় জীববৈচিত্র্যের হটস্পট বলা হয়, উত্তর অপশান নাম্বার এ পশ্চিমঘাট বনাঞ্চলকে। তারপর শিমুলের বিজ্ঞানসম্মত নাম, উত্তর অপশান নাম্বার এ বমবক্স সেইবা। 27-এরটা, হাতির সংখ্যা হ্রাসের কারণ হলো, উত্তর সবকটি ঠিক, অর্থাৎ জঙ্গলে রেল লাইনের প্রসার, বনভূমি সংকোচন, চোরা শিকার। Right answer option number D সবগুলি সঠিক। তারপর পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ম্যানগ্রোভ অরণ্য। তারপর 29-এর প্রশ্ন, স্টকহোম সম্মেলন কোন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর অপশান নাম্বার এ 1972 সালে। তারপরে স্তম্ভ মেলাবে প্রথমে সিংহ প্রকল্প, উত্তর হয়ে যাবে দুয়েরটা গির জাতীয় উদ্যান। তারপর ব্যাঘ্র প্রকল্প, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার 3 বন্দিপুর। তারপর গন্ডার প্রকল্প, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার 4 কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। হস্তি প্রকল্প, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার 1 ময়ূর ঝর্ণা পশ্চিমবঙ্গ। তারপরে আবার স্তম্ভ মেলাও দিয়েছে, বসুন্ধরা সম্মেলন, এটা দুইয়েরটা 1972। তারপর জাতীয় সংরক্ষণ আইন একেরটা 1972, জীববৈচিত্র্য আইন তিনেরটা 2002, বন সংরক্ষণ আইন অপশান নাম্বার 4 1980 খ্রিস্টাব্দ। Right answer option number C. তারপরে এখানে বিবৃতি ও কারণ দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে সকল বন্যপ্রাণীকেই সংরক্ষণ করা প্রয়োজন, কারণ বলা হচ্ছে অনেক প্রজাতির বন্যপ্রাণীর বিভিন্ন কারণে সংখ্যা কমে যাচ্ছে। এখানে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, আর কারণ হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা। Right answer option number A.
তারপর 33-এরটা বিবৃতিতে বলা হচ্ছে জিন ব্যাংকে বিভিন্ন জেনেটিক বস্তু সংরক্ষণ করা হয়। কারণে বলা হচ্ছে জিন ব্যাংকে সংরক্ষিত জিন বস্তু গবেষণার কাজেই ব্যবহৃত হয়। তো এখানে বিবৃতি ও কারণ দুটোই সত্য, আর কারণ হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, right answer option number A. 34-এরটা প্রতিষ্ঠার কাল অনুযায়ী বায়োস্ফিয়ার রিজার্ভগুলির সঠিক ক্রম পুরনো থেকে নতুন নির্বাচন করো। চারটে দিয়েছে নন্দাদেবী, পান্না, সুন্দরবন, নীলগিরি। তো সব থেকে পুরনো হচ্ছে অপশান নাম্বার ডি নীলগিরি, তারপর অপশান নাম্বার এ নন্দাদেবী, তারপরে অপশান নাম্বার সি সুন্দরবন, আর সবশেষে অপশান নাম্বার বি পান্না। তো right answer option number C. 35-এরটা বিবৃতি দুটি দিয়েছে। প্রথম বিবৃতিতে থানকুনি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। বিবৃতিতে 2 নম্বর কুলেখাড়া শাক রক্তাল্পতায় উপকারী। এক্ষেত্রে দুটি বিবৃতি সত্য। 36-এরটা চর্মরোগে যে গাছের পাতা ব্যবহারের পরামর্শ দেবে, উত্তর অপশান নাম্বার সি নিম। 37-এরটা সাইলেন্ট ভ্যালি হলো ড্যাশ অঞ্চলের অন্তর্গত, উত্তর অপশান নাম্বার ডি পশ্চিমঘাট পর্বত। 38-এরটা ভারতে বিলুপ্ত হয়ে গেছে এমন একটি প্রজাতির পাখি হলো, উত্তর অপশান নাম্বার সি গোলাপি মাথাওয়ালা হাঁস। 39-এরটা কৃষির বিস্তারের কুফল হলো, উত্তর হবে অপশান নাম্বার ডি উপরে সবকটি, অর্থাৎ অপশান নাম্বার এতে যেটা বলা হয়েছে জলাভূমি ও পতিত জমির বাস্তুতন্ত্র ধ্বংস হওয়া, অপশান নাম্বার বিতে বলা হয়েছে মাটি অনুর্বর হয়ে পড়েছে, ভূমিক্ষয় বাড়ছে, এই সবকটিই হচ্ছে, তাই option number D right answer. তারপর পার্থেনিয়াম উদ্ভিদটি এসেছে, উত্তর অপশান নাম্বার বি অস্ট্রেলিয়া থেকে। তো এই ছিল ছাত্রছাত্রীরা EVS এর সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে, একটি সেটের তোমাদের প্রশ্ন দেওয়া রয়েছে, সেটা তোমাদের এখানে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এই রকমই তোমাদের বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, এডুকেশন, তারপরে হচ্ছে হিস্ট্রি, সকল বিষয়ের নোটস আমরা ABTA test পেপারের সমাধানের মাধ্যমে দিয়েছি। পাশাপাশি গোটা সিলেবাসের নোটসও আমরা উত্তরসহ PDF দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।